বহরমপুরে এক বেসরকারি চক্ষু হসপিটালে চিকিৎসার গাফিলতির অভিযোগে রোগীর পরিবারের সঙ্গে হসপিটাল কর্তৃপক্ষের বিবাদের ঘটনায় চাঞ্চল্য ছড়ালো। এক ১৩ বছরের নাবালিকার ভুল চিকিৎসার দাবি তুলে পরিবার জানিয়েছেন যে তাদের রিপোর্ট ছিঁড়ে দুর্ব্যবহার ও মারধর করা হয় তাদের। অভিযোগ ওঠে ভাঙচুরের। থানায় লিখিত অভিযোগ জানিয়েছেন রোগীর পরিবার।
যেটা হয়েছে আমরা নিজেরাও এখনও ক্লিয়ার নই, কেননা আমাদের কাছে কোনো প্রেসক্রিপশন দেওয়া হয়নি, কোনো পেশেন্টের নাম বলা হয়নি, কিছুই বলা হয়নি। 25-30 জন লোক ছেলে দেখলাম চলে এলো, আমাদের সিকিউরিটি সহ আমরা দৌড়ে গেলাম। আমি অন্তত হাত জোর করে বললাম যে ভাই কি প্রবলেম হয়েছে, বাড়ির লোক প্রেসক্রিপশন নিয়ে আসুন, ডক্টর কথা বলবে, আমরাও কথা বলবো। তো বললো ঠিক আছে, বলে চলে গেল। চলে গিয়ে সেকেন্ড রাউন্ড আবার দলবল মিলে চলে এলো এবং আমাদের ছেলেদের ইনজিওর করলো, সিকিউরিটিকে ধরে মারধর করলো, আমাদের জিনিসপত্র মেশিন, বিশেষ করে দামি দামি মেশিন সমস্ত ভেঙে চুরে, দেখুন আপনারা ফুটেজ দেখেই বুঝতে পারবেন।
ওরা কি চাইছিল?
জানি না এক্স্যাক্ট, আমরা এখনো ক্লিয়ার নই।
তো মহিলা ডাক্তার তখন ঘরের মধ্যে দেখছেন, তাকেও অপমান ইয়ে করে তা।
ঘরেই ছিলেন না, তার সঙ্গে তাকে তার গায়ে হাত তোলেনি, মিথ্যে কেন বলবো, কিন্তু সেটা নয়, প্রসিডিওরটা যে ঠিক নয় সেটা আমি ওনাদের বলেছি। ওরাও বললো ঠিক আছে ঠিক আছে যাচ্ছি বলে প্রেসক্রিপশন নিতে চলে গেল। চলে গিয়ে সেকেন্ড টাইম আবার ব্যাক করলো।
আপনারা কি আতঙ্কে আছেন?
না স্বাভাবিক সেটা, এতগুলো পেশেন্ট নিয়ে আমাদের রোজকার যে কাজকর্ম, যে পেশেন্টের হ্যারাসমেন্ট, সেগুলো তো হচ্ছে, আমরা তো লুজার।
কেন এই ধরনের ঘটনা ঘটলো বলে মনে হচ্ছে?
বলতে পারবো না, মানুষের মানসিকতা আমরা কি করে বলবো।
ঢিল ছোড়া দূরত্বে থানা, তা থানাকে ফোন করে,
সেটাই সেটাই আমরা আমাদের তরফ থেকে অফিসিয়ালি পুলিশকে জানানো হয়েছে, পুলিশ বললেন জিডি করুন আমরা আসছি, তো আসেননি এখনো।
মানে জিডি না করলে।
আমি আবার সেকেন্ড টাইম ফোন করলাম আইসি সাহেবকে, তো উনি আসছেন বললেন, আমরা জিডি করতে যাচ্ছি।
আচ্ছা, প্রত্যেকদিন কত পেশেন্ট আপনার এখানটায় আসে?
অ্যাপ্রক্স 900 সামথিং।
আর মেশিনগুলো কেমন মূল্য ছিল যেগুলো ভাঙচুর করেছে?
ওগুলো দামি মেশিন, যেগুলো স্লিট ল্যাম্পে অপথালমোলজিস্টরা দেখে থাকেন, সিস্টেমে যেগুলো কাজ হচ্ছে, পেশেন্ট রেকর্ড রয়েছে, সেগুলো তো লস হলো।
তাহলে আপনারা কি চাইছেন?
আমরা আগে দেখি, পুলিশের সঙ্গে কথা বলি, ওনারা কি ভাবছেন, কি বলছেন, কি করছেন দেখি। আমাদের হায়ার অথরিটির সঙ্গেও কথা বলবো, ওনারা কি বলছেন দেখি। আমরা তো কোনো সিদ্ধান্ত নিতে পারি না।
কখনো হালকা সাজ তাড়াতাড়ি, কখনো সেজে গুজে বিয়ে বাড়ি, কখনো বা ওয়েস্টার্ন আউটফিট, কখনো বা পাট ভাঙা শাড়ি। যখন যেমন সাজ গয়না তেমনি, কোনো ওকেশনে কখনো জাস্ট এমনি।
অঞ্জলি জুয়েলার্স, ঠিক যেমনটা চায়।
আজকের আধুনিক নারী।